গণযোগাযোগ থেকে বিশাল আকারে সরকারি চাকরি একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নেই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেল দিয়ে কিন্তু বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গণযোগাযোগ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা নির্ধারিত জেলা, সংস্থা গণযোগাযোগ অধিদপ্তর, ওয়েবসাইট masscommunication.gov.bd। শূন্য পদ 16টি, পদের সংখ্যা 397 জন। বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম থেকে স্নাতক। আবেদনের শেষ তারিখ 25 আগস্ট 2022। আবেদনের মাধ্যম টেলিটক অনলাইনে। তো আপনাদেরকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এখন আমি সার্কুলারের পুরো বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, সার্কুলারটিতে উল্লেখিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, তথ্য ভবন, 112 সার্কিট হাউস রোড, ঢাকা 1000। তো নিচে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ 25/7/2022। সার্কুলারটিতে একটি উল্লেখিত টেবিল দেখতে পাচ্ছেন, যেমন ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। যে সকল জেলা প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে মোট 16টি ক্যাটাগরি রয়েছে। সবচাইতে বেশি যে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে আমি সেই বিষয়গুলোই তুলে ধরব। এখানে 5 নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন ড্রাইভার, গ্রেড 15, বেতন স্কেল 9,000 থেকে 23,000 টাকা, 35 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এছাড়াও 8 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 41 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও 9 নম্বরে দেখতে পাচ্ছেন ঘোষক, গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদের সংখ্যা 42 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এছাড়াও 14 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, পদের সংখ্যা 113 জন, অসংখ্য লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও এখন আমি বলবো যে যে সকল জেলা প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে রাঙামাটি ও মাগুরা জেলা প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বাকি সকল জেলার লোকেরাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া উল্লিখিত পদগুলোতে দেখতে পাচ্ছেন যেমন মানিকগঞ্জ, বান্দরবান, চাঁদপুর, জয়পুরহাট, কুড়িগ্রাম, চুয়াডাঙ্গা ও ঝালকাঠি জেলা প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল শ্রেণীর প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এছাড়াও সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে উল্লেখিত কিছু আবেদনকারীর জন্য প্রযোজ্য অনুসরণীয় শর্তাবলী দেওয়া রয়েছে। তো শর্তাবলীগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী, যেমন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীকে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন mcd.teletalk.com.bd, ওই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। এছাড়াও আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় 1 আগস্ট। আপনাদেরকে 1ই আগস্ট থেকে আবেদনটি সকাল 10 ঘটিকা থেকে শুরু করতে হবে। এছাড়া অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ সময় 25শে আগস্ট, মাত্র 25 দিনের জন্য আবেদনটি দেওয়া হয়েছে। ছতে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি mcd.teletalk.bd অথবা গণযোগাযোগ অধিদপ্তর ওয়েবসাইট যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়াও এই পুরো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছেন ফারহানা রহমান, উপপরিচালক প্রশাসন ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, তথ্য ভবন, 112 সার্কিট হাউস রোড, রমনা, ঢাকা 1000। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।